আমাল কোরআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রাহমানির রাহিম। আজকে আপনাদের মাঝে বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে বর্ণনা দিব, কতগুলো ফজিলত শেয়ার করব ইনশাআল্লাহ। এই ফজিলতগুলো অনেক অনেক উপকার হবে। এক নাম্বার, যে ব্যক্তি বিসমিল্লাহির রহমানির রহিম বিসমিল্লাহির রহমানির রহিম ছয়শো বার লিপিবদ্ধ করে সঙ্গে রাখবে, আল্লাহ পাক তার বন্দাদের উপর সে ব্যক্তির প্রভাব সুপ্রতিষ্ঠিত করে দিবেন, কেউ তার ক্ষতি সাধনে সক্ষম হবে না, অর্থাৎ কেউ তাকে ক্ষতি করতে পারবে না। এরপরে দুই নম্বর, যে ব্যক্তি কোনো নেক মাকসুদ হাসিলের জন্য বিসমিল্লাহকে বারো হাজার বার এভাবে পাঠ করবে যে প্রত্যেক এক হাজার বার পাঠ করার পর দুই রাকাত নামাজ আদায় করে দোয়া করবে, এইভাবে বারো হাজার বার পাঠ করে দোয়া করলে আল্লাহ পাকের রহমতে মকসুদ পূর্ণ হয়। তিন নম্বর, একবার একবার রোমক সম্রাটের খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে তার মাথা ব্যথার কথা জানিয়ে প্রতিকারের জন্য আবেদন করেছিল। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ততদূরে টুপি তৈরি করে প্রেরণ করেছিলেন। যতক্ষণ এই টুপি মাথায় থাকতো ততক্ষণ মাথা ব্যথা হতো না, কিন্তু যখনই মাথা থেকে টুপি সরানো হতো সঙ্গে সঙ্গে ব্যথা শুরু হতো। এ ঘটনা সকলে বিস্মিত অর্থাৎ অবাক হয়ে যায়, কারণটা কি? অবশেষে টুপি খুলে এর কারণ অনুসন্ধান করতে লাগায়। তো অনুসন্ধান করে দেখা গেল যে তাতে শুধুই বিসমিল্লাহ লিপিবদ্ধ রয়েছে। এরপরে জ্বরে আক্রান্ত লোকের গলায় অথবা বাহুতে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে দিলে আল্লাহ পাকের রহমতে জ্বর চলে যায়। পাঁচ নম্বর, বুজুর্গানে দ্বীন একথাও লিখেছেন, আল্লাহ পাকের দরবারে দোয়া কবুল হওয়ার জন্য ফজরের সুন্নত এবং ফরজের মধ্যে উনিশ বার বিসমিল্লাহ পাঠ করতে হবে। যে মহিলার সন্তান, ছয় নম্বর আর কি, যে মহিলার সন্তান জীবিত থাকে না সে যদি একষট্টি বার বিসমিল্লাহ লিখে তাবিজ হিসেবে সঙ্গে রাখে। অনেক এরকম মহিলা আপনারা পাইবেন বা দেখবেন বা জানতে পারবেন যে তাদের সন্তান হওয়া মাত্রই মারা যায় বা সন্তান জীবিত থাকে না, তাদের জন্য বিশেষ করে তাদের জন্য এই আমলটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। হ্যাঁ, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি শেয়ার করবেন যাতে যাতে করে অন্য ভাই এই ভিডিওটি দেখে কিছু হলেও ফায়দা অর্জন করে। তো ইনশাল্লাহ এর বরকতে আল্লাহ পাক সন্তান জীবিত রাখবেন। সাত নাম্বার, একশো বার বিসমিল্লাহ লিখে খেতে খামারে দাফন করে রাখলে আল্লাহ পাক সকল প্রকার বালা মুসিবত থেকে ফসলের হেফাজত করেন, ফসল বৃদ্ধিও করে দেন। দাঁড়িয়ে আল্লাহ তাআলা আমাদের এই যে ফজিলতগুলো বলা হলো এই সম্পূর্ণ ফজিলতের উপর পরিপূর্ণভাবে আমল করার তৌফিক দান করুক, বিশেষ করে আমাকে দান করুক, আমাদের সকল ভাইদেরকে দান করুক, যারা এই ভিডিওটি দেখতেছে সবাইকে দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।